নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের সকলকে স্বাগত জানাই ফ্লো উইথ অঙ্কিতার একটি নতুন ব্লগে।
ফাইনালি মা আর বোনকে সাথে নিয়ে আমি বেরিয়ে পড়েছি অ্যাঞ্জেলার বেবি শাওয়ারের ইনভিটেশনে। আর সাথে আছে অ্যাঞ্জেলার হাজব্যান্ডের আর আমার এক কমন ফ্রেন্ড। অ্যাঞ্জেলার বাড়ি থেকে আমার বাড়ির দূরত্ব খুব একটা বেশি নয়, ওই ধরে নিন হাতে গুনে পাঁচ মিনিট। আর আজকে বাইরের ওয়েদারটাও ছিল খুব সুন্দর। আর ও হচ্ছে আমার বান্ধবী অ্যাঞ্জেলা। কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে আজকের ওকে। আর যে গিফট হ্যাম্পারগুলি আমরা নিয়ে এসেছি ওর জন্য, সেগুলো দেখে কিন্তু ও খানিকটা অবাকই হয়েছিল, কিন্তু তার সাথে সাথে প্রচণ্ড খুশি হয়েছিল ও। এরপর প্রার্থনার মধ্যে দিয়ে ঈশ্বরকে ধন্যবাদ জানানো হয়, তিনি যেন অ্যাঞ্জেলা এবং তার যে সন্তান পৃথিবীতে আসতে চলেছে তাদের দুজনকেই যেন সুস্থ সবল ও ভালো রাখেন এবং অনেক আশীর্বাদ করেন।
ওর পরিবারের যারা গুরুজন আছেন তারা এখন ওকে মিষ্টিমুখ করাচ্ছেন আর ব্লেসিংস দিচ্ছেন। অ্যাঞ্জেলা যেরকম ভালো, ওর পরিবারের প্রতিটি মানুষও প্রচণ্ড ভালো জানেন। আর সবথেকে মজার মানুষ হচ্ছেন ওর শাশুড়ি মা। সকলে মিষ্টি মুখ করাচ্ছে দেখে উনি একবারটি এসে টুক করে নোনতা মুখ করিয়ে গেলেন। আমার প্রিয় বান্ধবীকে আমার মাও গেলেন মিষ্টি মুখ করাতে আর ব্লেসিংস দিতে। আর ওকে কিন্তু আমার মাও খুব ভালোবাসে। চলুন এখন আর দেরি করব না, অ্যাঞ্জেলাকে সব গিফটগুলো দিয়ে দিই। আর ওর হাসিটা দেখলেই আপনারা বুঝবেন যে ও কতটা খুশি। আর এই প্রতিটা গিফটের সাথেই জড়িয়ে আছে অনেকটা ভালোবাসা আর অগণিত স্মৃতি, যা আমাদের বন্ধুত্বকে আরও সুন্দর করে তোলে। আর এদিকে অবস্থা দেখুন, এই মম টুবি লেখাটা অ্যাঞ্জেলাকে পড়ানো হয়েছিল, যেটা ওর হাজব্যান্ডের খুব পছন্দ হয়েছে, তাই ওর হাজব্যান্ডই পড়ে নিয়েছে। আর এরপর একটা ছোটো কেক কাটিং করা হয় আর তারপরে অ্যাঞ্জেলাকে খেতে বসিয়ে দেওয়া হয়, কারণ বেলা হয়ে গেছিলো অনেকটা। কিন্তু খেতে বসালে কি হবে, ম্যাডাম তো একা খেতে বসবেন না, আর একা বসিয়ে দেওয়া হয়েছে বলে ওর মুখটা একবার দেখুন। তাই ওর সাথে সাথে আমরাও বসে পড়েছিলাম। আর আজকের মেনুতে প্রথমেই ছিল সাদা ভাত, ঝুরি ঝুরি আলু ভাজা আর গরম গরম সবজি ডাল। আর বাঙালির কাছে এটাই হচ্ছে সবথেকে অমৃত খাবার। আর ডাল আর আলু ভাজা দিয়ে খাওয়া শেষ হতে না হতেই পাতে চলে আসে গরম গরম পটল আলু আর চিংড়ি মাছের তরকারি, যেটা ছিল অসাধারণ খেতে। আর এরপরেই পাতে আসে কাতলা মাছ, আর এই কাতলা মাছের তরকারিটাও ছিল খেতে দুর্দান্ত। আর এরপরেই ছিল চিকেন কষা। যদিও তরকারিটা খুবই সুন্দর ছিল, কিন্তু আমার আজকের আর সেইভাবে খেতে ইচ্ছে করছিল না চিকেনটা। তো যাই হোক, চিকেনটা কমপ্লিট করতে না করতে পাতে পড়ে চাটনি। এটা ছাড়া তো বাঙালিদের খাওয়া অসম্পূর্ণ, আর তার সাথে পাঁপড়। আর এদিকে খেয়ে উঠতে না উঠতে আকাশের অবস্থা দেখে তো আমাদের মাথায় হাত। কিন্তু এখন তো অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায়ও নেই। চলুন তাহলে আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা ব্লগে। সকলে ভালো থাকবেন। পরম পিতা ঈশ্বর আপনাদের সকলকে ভালো রাখুক।